বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের মুক্তিযুদ্ধের প্রজন্মের স্বাধীনতা ঘোষণা প্রসঙ্গ জিয়াউর রহমান ও আজকের বাংলাদেশ আলোচনা সভা সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে আমার সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং উপস্থিত মঞ্চে আমার জিয়াউর রহমান এবং জাতীয়তাবাদী শক্তির প্রাণ ভোমরা সকল ভাই ও বোনেরা, সংগ্রামী ভাই ও বোনেরা, আমি আসলে বক্তব্য দিতে পারি না। কালাম ভাইয়ের বিশেষ অনুরোধে আজকে আপনাদের সামনে এসেছি। আপনি দুই একটা কথা বলবো, সেটা হলো আমরা শহীদ জিয়াউর রহমানকে আমরা কিভাবে দেখি? দেখি আমরা বীরের বেশে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। জিয়াউর রহমানকে দেখেছি গাজীর বেশে যুদ্ধ থেকে এসেছেন। জিয়াউর রহমানকে দেখি আমরা একজন সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হিসেবে দেখেছি। তার গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী দল বিভিন্ন সময়ে জাতির ক্রান্তি লগ্নে জাতির প্রয়োজনে তারা হাল ধরেছে, এদেশের মানুষের মুক্তির আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং মুক্তি এনে দিয়েছে। এবং আগামী দিনে সেই উত্তরসূরি আমাদের বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে একটি গণতান্ত্রিক বাংলাদেশ এবং জনগণের মুক্তি এনে দিবে, এই আশা প্রত্যাশা করছি। এবং আমরা বলতে চাই, আজকে একটি শব্দ এসেছে পলাতক শক্তি। সেই পলাতক শক্তি আওয়ামী লীগের তৎকালীন প্রধান শেখ মুজিবুর রহমান যখন মুক্তিকামী বাংলাদেশের জনগণকে, এদেশের মানুষের যখন স্বাধীনতার জন্য প্রস্তুত ছিল, সে সময় এদেশের মানুষকে ফেলে রেখে, একটি সমস্যায় ফেলে রেখে, তাদের জীবন যুদ্ধে ফেলে রেখে পলায়ন করেছিল, তেমনি তার উত্তরসূরি শেখ হাসিনাও এদেশের মানুষকে একটি গণতন্ত্রহীন করে, গুম খুনের মধ্যে রেখে, মানুষকে নির্যাতন করে তিনি আবারও এদেশ থেকে একটি স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার জন্য এদেশ থেকে পলায়ন করেছে, পলায়ন করতে বাধ্য করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি তারেক রহমানের নেতৃত্বে সেই দিন 2014 সাল থেকে সংগ্রাম করেছে। সেই সংগ্রামের ফলে 2024 সালের জুলাই আগস্টের মাধ্যমে স্বাধীনতা এবং একটি বিপ্লব ঘটিয়ে সেই স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে, দেশ থেকে পালাতে বাধ্য করেছে। বন্ধুরা আমার, এখনো পলিসির মধ্যে পলিসি হয়েছে, পলিটিক্সের মধ্যে পলিটিক্স হয়েছে। এদিকে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। সেই সোচ্চারের মাধ্যমে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার, একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য, এদেশের মানুষকে সঠিক জায়গায় নেওয়ার জন্য, তাদের মৌলিক অধিকারের জন্য, শ্রমিকদের অধিকারের জন্য, সকল পেশাজীবী মানুষকে এক সুন্দর মৌলিক অধিকারের জন্য জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে রয়েছে এবং আপনাদের জন্য আগামী দিনে যে কোনো আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখবে। আমাদের দেশ নায়ক, আগামী দিনের দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এদেশটাকে এবং সকলের অধিকারকে গঠন করে দেব এবং এই আশা ব্যক্ত রেখে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।